মাফিয়াদের দাবি 30 লক্ষ, তার জন্য এবার স্কুল নির্মাণের কাজ বন্ধ হয়ে পড়ে আছে। ভয়ে পালিয়ে গেছে শ্রমিকরা। উন্নয়নে নেতাদের বাধা, তবে কেন? স্কুল নির্মাণ সংস্থার কাছে 30 লক্ষ টাকা দেওয়ার হুমকি। প্রতিবাদে পাটনি এলাকার জনগণ ক্ষোভে ফুঁসছেন। 30 লক্ষ টাকা দিতে হবে নেতাদের, অন্যথায় 5 দিনের মধ্যেই স্কুলের কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হলো নেতাদের পক্ষে। জিরানিয়া মহকুমার অন্তর্গত মান্দাই ব্লকের এই ঘটনা। জিরানিয়া মহকুমা অধীন মান্দাই ব্লকের অন্তর্গত পাটনি এলাকার স্থানীয় জনগণ এলাকার উন্নতি এবং এলাকার ছেলেমেয়েদের পড়াশোনা করার কথা চিন্তা করে বিনা পয়সায় নিজেদের জায়গা এবং একলব্য স্কুল নির্মাণ করার জন্য দান করেন। যথারীতি স্কুলের কাজ শুরু হয়, কিন্তু এলাকার উন্নতি এবং এলাকার ছেলেমেয়েদের পড়াশোনায় বাধা হয়ে দাঁড়ায় রাজনৈতিক দলের নেতারা। তারা নাকি হুমকি দিতে শুরু করেন স্কুল নির্মাণকারী সংস্থাকে, 30 লক্ষ টাকা আগে দিতে হবে এবং তারপর স্কুল নির্মাণের কাজ শুরু হবে। 30 লক্ষ টাকা 5 দিনের মধ্যে না দিলে স্কুলের নির্মাণ কাজ তারা বন্ধ করে দেবে। এই বিষয় নিয়ে প্রতিবাদে সামিল হন সাধারণ জনগণ। ত্রিপুরা রাজ্য সরকারের নিকট তাদের আবেদন, পাটনি এলাকার ছেলেমেয়েরা যাতে পড়াশোনা করতে পারে, তাদের জন্যে গড়ে ওঠা একলব্য স্কুলের নির্মাণ কাজ যেন পূর্ণ হতে পারে এবং যারা এই ধরনের হুমকি দিচ্ছেন তাদের বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করে রাজ্য সরকার। Bureau report, Social Bangla.
আজকে সুযোগ পাইলাম এবং মিডিয়া পার্সনকে অনেক ধন্যবাদ দিই। আজকে আমাদের দুঃখ প্রকাশ এই মিডিয়ার দ্বারা আমরা করব, কেন দীর্ঘদিন এই একলব্য আপাতত বন্ধ হয়ে আছে। তো কেন বন্ধ হলো, এটা আপনাদের সামনে কিছু দৃষ্টি আকর্ষণ করব। প্রথমে আমাদের স্টার্ট হয়েছিল এটা 25 ফেব্রুয়ারি 2021। মাননীয় তৎকালীন minister, tribal minister Mebar Kumar Jamatia, ওনার দ্বারা এটা এই কাজটা আরম্ভ হয়েছিল। কাজটা আরম্ভ হওয়ার পরে এখানে মোটামুটি বেশ জাঁকজমকের মধ্যেই কাজটা শুরু হয়েছিল। বিভিন্ন লেবার ছিল এখানে, 100-200 লোকের মতো শ্রমিক ছিল। সবাই আনন্দ ক্রমে এটা কাজ চলছিল, কিন্তু হঠাৎ দেখলাম এখানে লেবাররা যার যার বাড়ি ঘরে চলে গেছে। এরপর কমিটি জানতে পারলাম কেন চলে গেল। এরপর এটা পরে জানলাম কে বা কারা এসে এখানে প্রায় 60, 70, 100 জনের মতো এসে এখানে কাজ বন্ধ করে দিল। কারণ তাদের দাবি এখানে তাদেরকে দেওয়া হবে। তাদের দাবি হচ্ছে, ডিমান্ড হচ্ছে 30 লাখ। তারা ডিমান্ড করলো। ওই এখানে ম্যানেজার সাহেব আছে তাদের কাছে। তো তারা তো এখানে না, ত্রিপুরার না, তারা বিহারের কেউ আছে, কেউ হিমাচল প্রদেশ আছে, কেউ দিল্লির আছে। তারা ভয়ে এখান থেকে চলে গেল কাজ, কারণ তাদের হুমকি দেওয়া হয়েছে, এই কয়দিনের মধ্যে তোমরা যদি 30 লক্ষ টাকা না দেও আর কি, এটা কাজটা বন্ধ করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আমরা আসলাম, এরপরে দেখলাম যে সব শ্রমিক এখানে যারা বিহার থেকে এখানে এসে কাজ করেছিল, তারাও চলে গেছে, এবং যারা contractor, sub contractor, তারাও চলে গেছে। তো ওই দিন থেকে আজ অবধি পর্যন্ত এক বছর এই পাটনি বোরাকা একলব্য স্কুল বন্ধ হয়ে আছে। তার মধ্যে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি এবং কমিটির তরফ থেকে এই জায়গা আমরা 45 কানি দিছি, 45 কানি। এখানে 27 ফ্যামিলি আছে, ওই 27 ফ্যামিলি জমি আমরা সরকারকে দিয়ে দিলাম। আমাদের কোনো এখানে ইন্টারেস্ট নাই, শুধু ইন্টারেস্টটা হচ্ছে আমাদের এলাকায় একটা স্কুল হবে, একটা কেন্দ্রীয় স্কুল হবে, একলব্য, এই আশায়, এবং শিক্ষাকে আমরা ভালোবাসি, এই আশায় ছাত্ররা যাতে পড়াশোনা হোক। শুধু পাটনি আলগা সিমি না, এখানে বিভিন্ন স্কুল, বিভিন্ন দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা যাতে পড়াশোনার সুযোগ হোক, এটাই আমরা চেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আজ অবধি কাজটা বন্ধ। আমি মাননীয় tribal development minister বিকাশ দেববর্মার কাছে আমরা গেছি, ওনাকে আমরা নক করলাম এবং ওনার কাছে যাবতীয় জিনিস দৃষ্টান্ত দিয়ে আমরা তুলে ধরলাম, স্যার আপনি ভিজিট করুন, কেন কাজটা বন্ধ হলো, কেন এটা হবে না, আপনি একটু ভিজিটটা করুন। কিন্তু আমরা পরে শুনলাম এখানে মাননীয় minister, tribal welfare minister বিকাশ দেববর্মা এসে গেছে, আমাদের সঙ্গে কোনো যোগাযোগই হলো না কমিটির সাথে। কমিটির সাথে কোনো যোগাযোগই হলো না। উনি এসে গেছে, আমরা শুনছি, এরপর আমরা জানলাম, হ্যাঁ, উনি এসে গেছেন। তা আমাদের সুখ দুঃখ ওনার কাছে এখানে আমরা বলতে পারলাম না আর কি। ঠিক আছে, এরপরে আমরা ওই যে এসডিএমে গেছি, ওইখানে আমরা রিটেন ভাবে একটা দরখাস্ত দিচ্ছি যে পাটনি বোরাকা একলব্য স্কুল যাতে চালু হোক, এটাই আমার ইয়ে দিছি, একটা রিটেন আমরা দিলাম।
এরপরে বাইরে আমরা শুনতে পাইলাম যে কতিপয় বা বিভিন্ন মারফত আমরা শুনতে পেলাম, কি শুনতে পেলাম আমরা যে এই আমরা নাকি কমিটি, একলব্য কমিটি নাকি আমরা ডিমান্ড, আমাদের ডিমান্ড আছে এবং আমরা নাকি টাকা কন্ট্রাক্টরের কাছে আমরা ডিমান্ড করছি। এটা নেহাত মিথ্যা। আমি প্রেসিডেন্ট হিসাবে এখানে বলছি, এটা নেহাত মিথ্যা, পরিষ্কার। আমরা চাই এলাকা উন্নতি হোক। কেন আমরা টাকা ঘুষ নিব? কেন আমরা টাকা তাদের কাছে আমরা নিব? নেওয়ার কোনো প্রশ্নই নেই। স্কুল হোক, এটাই আমরা চাই। কে বা কারা এসে টাকা ইয়ে করলো, এটা তো আমরা দুঃখ আছি। কেন আমরা টাকা চাবো? কমিটি কোনো সময়ভাবে কোনোভাবে তাদের কাছে ডিমান্ড করতেই পারে না, করবও না, করছিও না, এখনো না, আজ অব্দি না। আমরা চাই একলব্য স্কুলটা ত্বরান্বিত হোক। সরকার বাহাদুর কাছে আমাদের মিনতি থাকবে, বিনতি থাকবে, মাননীয় মিনিস্টার মহোদয়গণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, এসে দেখুন, আপনারা এখানে স্পটে এসে দেখুন কি অবস্থা আছে একলব্য, এখন ভাঙাচোরা অবস্থা আছে। এটাকে যাতে অতি সত্বর এই স্কুলটা যাতে, একলব্য স্কুলটা যাতে হোক, আপনাদের কাছে আমাদের একটা প্রার্থনা, কমিটির পক্ষ থেকে আমাদের প্রার্থনা রাখি। ধন্যবাদ।
এমনি বাজেটটা কত বাজেট আসছিল?
বাজেট আমরা শুনছি, আমরা তো কাগজপত্র দেখলাম না। বাজেটটা মোটামুটি 40 কোটির মতো আছে এখানে, এবং 700 জন ছাত্র হবে, ছাত্রছাত্রী, 200 জন ছেলে আর 200 জন মেয়ে।
মেয়ে।
বিনা খরচে তারা পড়াশোনা করবে এখানে, যেই আসুক না আর কি।
তারপরে যে রাজনীতি দল আইসারা এভাবে ট্যাবগুলি চাইছেন, তারপরে করাপশন করছেন, তারপরে ওনারা দিতে পারছে না, তারপরে কাজটা বন্ধ হয়ে গেছে, তাই তো?
তাই তো, তাই তো। এটাই আমরা মনে করি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার হচ্ছে, এলাকা হচ্ছে মান্দাই।
মান্দাই RD block.
Mandai RD block. আর বোরাখা, গাঁওসভার নাম হচ্ছে পাটনি মৌজা।
আপনার নাম?
আমার নাম সুকুমার দেববর্মা, রিটায়ার্ড হেডমাস্টার এবং একলব্য কমিটির প্রেসিডেন্ট, আর আমি প্রেসিডেন্ট, এই সেক্রেটারি আর আমার মেম্বার এবং আরও আছে, তারা ওই বিভিন্ন কাজে এঙ্গেজ, যার জন্য এখানে যোগদান করতে পারছে না, পারেনি। ধন্যবাদ মিডিয়া পার্সনকে আবার।
অসংখ্য ধন্যবাদ।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে। কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil, Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।